স্যার, ওর নাম নিতু, বাইঙ্গা তো দিল আপনার প্রেমের সেতু।
নারী কত সুন্দর ছলনা করে রে, ছলনার জন্য নারী সেরা রে।
ব্যাগ সিদ্ধান্ত তুই নিছস, এই বুড়ি ব্যাগটা আমার দেয়ার লাগবো। এই কই যা?
কই যাইতো না, বুড়ি লাগে তো কর, কই যা লাগে তো কর।
তোর উপরে আমার এখন আর রাগ হয় না, তোর উপরে হয় ঘিন্না। আমি একটা পার্টির নেতা আর আমার।
আসসালামু আলাইকুম গাইস, সবার কী অবস্থা? আপনারা ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের দশজন ধনী ইউটিউবারের গল্প বলতে চাচ্ছি, ঠিক আছে নি? আমি বলবো আজকে যে দশজন সবচেয়ে সেরা, যারা মিলিয়ন মিলিয়ন টাকা উপার্জন করতেছে, দর্শক তাদের ভিডিও দেখে কেন বা কেন বা তাদের ভিডিও দেখে, এ বিষয়ে আমি আজকে আপনাদেরকে জানাবো। বাংলাদেশে দশজন রাতারাতি ভাইরাল হওয়া ইউটিউবারের সম্বন্ধে আজকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। তাহলে আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, ভিডিওটা টানবেন না, ভিডিওটা দেখতে থাকেন। আমি বলতেছি আমাদের রাতারাতি ভাইরাল হওয়া ইউটিউবারদের নাম। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আর একটু সাবস্ক্রাইব, লাইক করে শেয়ার করে পাশে থাকুন।
এখন আমাকে প্রতিশোধ নিতে হইব। এই প্রতিশোধের আগুনে আপনি কি আমাকে লগে আছেন? নইলে কন পাছায় লাগতি দেন জায়গা।
রাতারাতি ভাইরাল হওয়ার মধ্যে অনেকে আছে, তার মধ্যে আছে আমাদের কবির ফয়সাল, তার সাবস্ক্রাইব আপনার দুই লাখ চুরানব্বই হাজার। মোটামুটি সে একটা ভালো ফানি ভিডিও তৈরি করে, তার মোটামুটি অনেক ফলোয়ার্স আছে, তাকে সাপোর্ট করে। তারপর আছে কালাবিলাই, সাত লাখ একাশি হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে নি? আজাইরা পাবলিক অফিসিয়াল দেড় মিলিয়ন। তারপরে তাদের এই কন্টেন্টগুলো মানুষ অনেক ভালোভাবে দেখে, তাই তাদের রাতারাতি সাবস্ক্রাইব বাড়তেছে। নাসাবাই বিনোদন দুই মিলিয়ন সাবস্ক্রাইবার, নাসাবাইয়ের অনেক মনে করেন ভিউয়ার্স আছে। তো আবার আপনি মনে করেন নাসাবাইয়ের ফলোয়ার অনেক বেশি, ভালো ভিডিও বানান। তারপরে বাজার গরম আছে আপনার ওই যে জানজামিন, ওনার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় চার মিলিয়ন, ঠিক আছে না? চার মিলিয়ন প্লাস, অনেক ভালো ভিডিও বানান। ওমর অন ফায়ার, তার কথা না বলে না, তিনি চার মিলিয়ন প্লাস বা পাঁচ মিলিয়নের কাছাকাছি, অনেক ভালো ভিডিও বানান, ঠিক আছে না? আমরা দেখবেন ওনার ভিডিওগুলো। আমাদের ওমর অন ফায়ারের ভিডিও অনেক ভালো লাগে, ইয়াং জেনারেশন ওনার ভিডিও দেখে, ঠিক আছে। তারপরে family entertainment B D, family entertainment B D, তাদের পাঁচ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার, ঠিক আছে। তাদের অনেক জনপ্রিয়তা আছে বাংলাদেশে, ঠিক আছে না? এটা বাংলাদেশের সব বড় বড় ধনী ইউটিউবার। তারপরে আছে আপনার রাকিব হোসেন, রাকিব হোসেন বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার, ঠিক আছে না? তার একুশ মিলিয়ন ফলোয়ার। বাংলাদেশের দশজনের ইউটিউবারের মধ্যে তারই আমরা মনে করেন না সাবস্ক্রাইবার সংখ্যা বেশি, ঠিক আছে নি? তার একুশ মিলিয়ন আর উপরে তার সাত লাখ টাকার উপরে ইনকাম আছে প্রতি মাসে, সাত লাখ টাকার উপরে ইনকাম আছে। আর অন্যান্য চ্যানেলের এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ এরকম আর কি, ঠিক আছে নি? যেমন ওই যে ফ্যামিলি এন্টারটেনমেন্ট তার পাঁচ লাখ টাকা ইনকাম।
কে বুড়ি দে তোর বই করে না, ওই ঠেঙ্গো লাগবো, খাগা তোর সব খাগা।
সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।